এসো। কোথায় যাবে গোলু? কোথায় যাবে? কি গো Golu? Hello everyone, welcome to my channel Golu molur Khunsuti-তে। আমার ছোটা গোলু বেড়ু বেড়ু করতে এসছে মাঠে দুপুরবেলা। ওর ভাই বোনেরাও এসছে, বাট ওরা কোথায় ঢুকে গেছে জঙ্গলে, গোলু খুঁজে পায়নি, তাই এদিক এদিক দেখছে। হ্যালো গোলু, গোলু, গোলু সোনা, ও গোলু, গোলু, ওই হনুমান। এই তো গোলু ভাই বোনদের দেখতে পেয়েছে। অবশেষে গোলু সোনা তার ভাই বোনদের দেখতে পেল। কি করছো তোমরা এখানে? সবাই বেরু বেরু করতে এসছো মার সাথে। কি কি খবর তোমার? কুট্টু, এটা হচ্ছে আমার কুট্টুস, একে আমি কুট্টু কুট্টু বলে ডাকি। মারপিট করে চুল উঠিয়ে ফেলেছে। এটা হচ্ছে আমাদের সবজি ক্ষেত, আর এই সবজি ক্ষেতে এরা দুপুরবেলা হলে ঘুরতে আসে আমার মায়ের সাথে। মা আসে সবজি তুলতে অথবা জল দিতে, আর এরা আসবে মায়ের সাথে, গাছে উঠবে, জঙ্গলের ভিতর লুকোচুরি খেলবে, ধান গাছ খাবে, ধান গাছ খেয়ে বমি করে আর আমাকে পরিষ্কার করতে হয়। এ আবার কাকে দেখতে পেলো? কাকে দেখতে পেলি তুই? ওই স্ট্যাচু হয়ে গেলি কেন তুই?
এই পুচকু, গোলু ক্লান্ত হয়ে বসে পড়েছে আর টিং টিং করে লেজ নাড়ছে। গোলু, তুই কি করছিস? ওই ঠ্যাং তুলে চুলকাচ্ছে, এর খুজলি হয়েছে, জঙ্গলে ঢুকে গেছে। ওই কি, চল চল বাড়ি চল, ওই বাড়ি চল। এত রোদ, এই রোদেই ঘাস কাটতে চলে যাচ্ছে মানুষ। কোথায় গেল আমার ছানা পোনাগুলো? এই তো একটা বসে আছে। ওই ঘরে যাওয়া হবে না, আমরা চলে গেলাম, আমাদের কাজ হয়ে গেছে, তোরা থাক এখানে। এ আবার কোথায় চলে গেল? এ ভালো, এ চুপচাপ তখন থেকে এখানে বসে আছে। আয় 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 আয়, চলে গেলাম, আয় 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 আয়, বাড়ি যাবো, মা ডাকতে যা। গোলু, গোলু এসো এসো। দাঁড়িয়ে আছি বলে আসছে না, ভাবছে যে আরও থাকবো।
এসো এসো, চলে যাবো, কাজ হয়ে গেছে। কুট্টু কুট্টু এসো, সবাই চলে এসছে, চলো বাড়ি যাই। চলো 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 চলো, মা চলে গেল। ওই এখানে একটু জল দেখতে পেয়েছে, খেয়ে যাচ্ছে। নোংরা জল খেতে হবে না, চলো। ঝামেলা করে জঙ্গলে ঢুকে গেল। ওই আয় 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 আয়, চলে যাবো ঘরে, চলে আয়। এসো এসো এসো। আবার কি হলো? এতক্ষণ থাকলে তো আর না, বাড়ি যাবো। চলো চলো চলো। আবার ওর দেখা দেখি এরাও জল খেতে স্টার্ট করে দিল। যদিও জলটা বিষাক্ত কিছু নয়, এই সময় তো মাঠে জল যায়। এই যে পাশে পাইপটা আছে, পাইপটা কোথাও একটা ফাটা ফোটা আছে মনে হয়, ওখান থেকে জল বেরিয়ে এসছে, আর ওই জলগুলোই এরা খেয়ে যাচ্ছে। এই যে পাইপ, মাঠে জল যায় এই পাইপে করে। শুরু করেছে। এ বাড়ি যাবি না নাকি? সব কটা জঙ্গলে ঢুকে গেল। আমি বাড়ি যাব, মা চলে গেছে, এই জঙ্গলে আমি থাকবো না একা একা, চলে।